হ্যালো বন্ধুরা, আমি আজকে যে বিষয়টি আপনাদের দেখাবো সেটি হলো কিভাবে আপনার কম্পিউটার থেকে বা আপনার পেন ড্রাইভ থেকে বা আপনার মোবাইল থেকে কোনো file, সেটা হতে পারে কোনো পিকচার বা কোনো ইমেজ, হতে পারে কোনো গুরুত্বপূর্ণ ওয়ার্ড file বা পিডিএফ file, সেটা হতে পারে কোনো ভিডিও, এনিথিং, আপনার কম্পিউটার, আপনার ল্যাপটপ, আপনার মোবাইল ফোন বা আপনার পেন ড্রাইভ থেকে যে কোনো বিষয় বা যে কোনো আইটেম বা যে কোনো file যদি ডিলিট হয়ে যায়, তো সেটি আপনি কিভাবে আবার ফিরে পেতে পারেন সে বিষয়ে আজকের ভিডিওটি। তো চলুন দেখা যাক, আমরা এটি পরীক্ষা করে দেখব যে deleted file আবার ফিরে আনা সম্ভব কিনা। তো দেখুন, এটা হলো আমার পেন ড্রাইভ, এই যে এটি হলো আমার পেন ড্রাইভ। তো এটি আমি ওপেন করলাম। তো দেখুন এখানে কয়েকটি file আছে, তো এর ভিতর কয়েকটি পিডিএফ file বা ওয়ার্ড file আছে, তারপর এখানে কয়েকটি ইমেজ file আছে, দেখুন এগুলা। তো এখন আমি কি করব, ইমেজ ফাইলগুলো সব ডিলিট করে দিব। দেখুন আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট, হ্যাঁ আইটেমগুলো এখন deleted. তো চলুন আমরা এখন রিসাইকেল বিন থেকেও এটি ডিলিট করে দিব। আচ্ছা, রিসাইকেল বিন থেকে সিলেক্ট অল, ডিলিট। দেখুন সব file ডিলিট হয়ে যাচ্ছে। ওকে, এখন রিসাইকেল বিনও ফাঁকা। তো এখন আমরা হারিয়ে যাওয়া বা deleted হয়ে যাওয়া পিকচারগুলো আবার ফিরিয়ে আনবো। তো চলুন এটি কিভাবে করা যায়। এটি করতে হলে আপনাকে অবশ্যই একটি সফটওয়্যারের সাহায্য নিতে হবে। সফটওয়্যারটির নাম EaseUS data recovery, EASESUS, EaseUS data recovery. তো এটি আমার কম্পিউটারে ইনস্টল করা আছে। তো আপনারা যারা আপনার গুরুত্বপূর্ণ file বা ছবি বা ভিডিও ডিলিট হয়ে গেছে, তারা এই সফটওয়্যারটি ইনস্টল করে এটি রিকভার করতে পারেন।
তো আমরা এখন দেখুন deleted file রিকভারি করব। আপনার কম্পিউটার যদি হার্ড ডিস্ক যদি ফরম্যাট হয়ে যায় বা হার্ড ডিস্ক থেকে সব কিছু ডিলিট হয়ে যায়, সেটিও আপনি এই অপশনটির মাধ্যমে ফিরে পেতে পারেন। তো আমরা এখন deleted file রিকভারি এটিতে ক্লিক করব। তো আমাদের ফাইলগুলো কোন টাইপসের সেটি এখান থেকে সিলেক্ট করব। আমার ফাইলগুলো হলো গ্রাফিক, অর্থাৎ ছবিগুলো গ্রাফিকের ভেতর পড়ে। তো নেক্সটে ক্লিক করব। তারপর আমরা কোন file থেকে এটি ডিলিট হয়েছে সেটি সিলেক্ট করব। এখন ওকে, এই যে দেখুন যে পিকচারগুলো কিছুক্ষণ আগে আমি ডিলিট করেছিলাম সেগুলো এখানে শো করতেছে। তো আমরা এখন সবগুলো সিলেক্ট করে রিকভার করে নিব। এবং এখন কোথায় আমি এগুলো সেভ করব, এই যে দেখুন আমি পিকচার, আমার কম্পিউটার পিকচার যেগুলো, না আমার কম্পিউটার পিকচার না, এগুলো আমরা এখন সেভ করব আমার কম্পিউটারের মিউজিক file যেটি সেটিতে সেভ। ওকে, একটি সাকসেসফুলি সেভ হয়ে গেছে। তো আমরা এখন এক্সিট করে দিলাম। এখন আমরা মিউজিক file চেক করব। এই যে DESDIOSS এই ফোল্ডার থেকে এটি ডিলিট হয়েছিল, এই যে এখন এগুলো চলে আসছে। তো এভাবে আপনি আপনার কম্পিউটারের যে কোনো স্থান থেকে, হার্ড ডিস্ক থেকে বা আপনার পেন ড্রাইভ থেকে বা আপনার মোবাইলের মেমোরি কার্ড থেকে deleted যে কোনো কিছু আপনি আবার রিকভার করে ফিরে পেতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা তাদের গুরুত্বপূর্ণ ছবি বা গুরুত্বপূর্ণ ভিডিও ডিলিট হয়ে যাওয়ায় এখন ডিপ্রেসড, তাদেরকে আবার হ্যাপি করে দিতে পারেন। So thank you very much, see you soon with a new tutorial. Goodbye.